আসসালামু আলাইকুম পার্টনার।
3। আমিও শুরু করতেছি ভিডিও করা। আমরা আজকে
সালামের উত্তর দেয়নি।
এই যে আজকের আবার আরেক বাসায় আসছি। আচ্ছা, সেটা হচ্ছে ইতি আপার শিপন ভাইয়ের বাসায়, আমার প্রিয়র বাসায়। শিপন ভাই আমার শিপন ভাইয়ের নাম দিয়েছে প্রিয়। এখানে আমাদের দুই ভাবি,
হ্যালো,
সুন্দর সুন্দর দুই ভাবি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা সুন্দর আছে, ক্লিয়ার আছে।
এই যে আজকে অনেক আয়োজন এখানে, শিপন ভাই ইতি আপার সুন্দর বাসার সুন্দর আয়োজন, আর সেই আয়োজনে আমরা সবাই এসেছি, আরো অনেকে আসছে। এটা হচ্ছে সুন্দর একটা গার্ডেন। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, রোদও নাই বৃষ্টিও নাই, কিন্তু মেঘ, হালকা মেঘলা। পুতুল, আসসালামু আলাইকুম।
আচ্ছা করেন। এই খসরু ভাই তো দেখতে গেছে গা, কয় যে খাইতে পারতাছি না। ওকে ওকে, আল্লাহ হাফেজ।
কে আছে?
হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এখানে সব বড় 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 মেহমানরা বসে রয়েছে।
হ্যালো।
আসসালামু আলাইকুম বস।
সুন্দর করে বাবা।
এখানে হচ্ছে আমাদের প্রিয় খসরু ভাই, সব সময় উনি,
Hi guys.
কষ্ট দেখেন বেশি বেশি করে।
উনি হচ্ছে আমাদের ওই অনিল কাপুর।
হুম।
আমাদের
ঠিক আছে, অনিল কাপুরের এখন যে ভগ্ন স্বাস্থ্য ওইটাই আর কি।
কালকে একটা অনিল কাপুরের একটা ইসে ভিডিও দেখলাম। ভিডিওটা হচ্ছে ওই যে কপিল শর্মা, কপিল শর্মা মানে সবাইকে জিজ্ঞাসা করে, হ্যাঁ সবাইকে জিজ্ঞাসা করে, ভাই আপনারা একটু না সরি, সব যার যার পুরাতন ছবি দেখা আফসোস করে, ইস আগে কত সুন্দর ছিলাম। আর অনিল কাপুর পুরাতন ছবি দেখে বলবো যে আগে এত বুড়া বয়স্ক ছিলাম, মানে এখন আরো জোয়ান হয়েছে।
মোল্লা আসতেছে কিন্তু রুবেল ভাই
তা আমাকে এটা হচ্ছে আমাকে অনিল কাপুর। ভালো কিছু কন,
Hi guys. Thank you.
সুন্দর কমেন্টস করলাম, এত সুন্দর একটা কমেন্টস করলাম, ভালো কিছু করবেন তো, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওকে, আরো অনেকে আসার বাকি আছে এখনো, আসলে সবাইকে দেখাবো।
আপনার চ্যানেলে তো আমি সাবস্ক্রাইব করলাম না, এখন করি।
তা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার কথা বলে দেন তো, বলেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আপনি তো খাওয়ান নাই, না খাওয়াইলে কি পুলিশে তো করা যাবে?
কর। আচ্ছা বলেন।
আচ্ছা বলি, হ্যাঁ আমাদের মাসুদ ভাইয়ের খুব ফেমাস একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল Beleth Bangla, আপনারা সবাই এটাতে সাবস্ক্রাইব করবেন, ওইখানে আমাদেরকে পাবেন সবাইকে।
ওকে, আপনি কিছু বলেন।
Thank you.
ওই তো মাসুদ ভাইয়ের একটা ভিলেজ বাংলা, আনিতা ভাবি ভিলেজ বাংলা আছে,
মাসুদার আনিতা ভাবির, আনিতা
এই যে দেখাইতেছে তো আপনারা।
আমাকে সবার
না না, নষ্ট হবে না।
হয়ে গেছে।
বাসা মোবাইল
মেহমান জায়গা
ব্লেড তো কই বেশি
হ্যাঁ, শুরু করে দিলাম কিন্তু।
অসুবিধা নেই,
সরাই
প্লেট কমাবেন
না, জায়গা আছে তো, টেবিল বড় আছে, এক চাপা
দেখছেন কেউ? আমরা কিন্তু করছিলাম।
এই যে
নতুন মেহমান আছে দিকে সেটা আমাদের ধরাই গেছে।
না, নতুন মেহমান না।
অনেক ভাই বাতি না পলিটিক্সের মতো, রাজনীতিবিদের মতো সারা কোটি বাস কত আগে কয়েছে ইয়া বাইরে গেলে
বিপিনুর
না, বিপিনুরে বানাইছে।
এমন বানানি দিছে, এবার
বিভিন্ন বানাইছে,
বিপিনুর শেষ।
ফাইনাল বানানি দিছে।
আইরে
শুরু করে দিলে
My rule.
হ্যাঁ।
জানি।
মুখ
You did bring for me last time, you remember?
সবাই একটু তাকান।
On my house?
আমি তাকাইতাম না, আমার শরম করে।
আচ্ছা, শরম এখন পকেটে রেখে দেন।
বোকা। আজকে আমি দিয়ে দিয়েছি, সিটটা, না এখানে বই। আইসেন নতুন মানুষ, কি হবে না?
আমরা নেব
না, আরামে।
রাজা।
ওকে মাসুদ ভাই।
ওকে,
ওই মোবাইল পড়ে গেছে গা।